উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তৃতীয় শ্রেণীর কর্মচারী ফরিদ, বর্তমানে বেতন ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কিন্তু সম্পত্তির তালিকা দেখলে চোখ কপালে ওঠার জোগাড়। পাঁচটি ফ্ল্যাট, দুটি জমি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সন্তানের পড়াশোনা, এমনকি মসজিদের অনুদানের টাকাও নয় ছয় করার অভিযোগ রয়েছে। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ক্যাশিয়ার ফরিদের অস্বাভাবিক সম্পদের অনুসন্ধান করতে গেলে পড়তে হয় বাধার মুখে। আশিকুর রহমানের ক্যামেরায় সোহেল তালুকদারের বিশেষ প্রতিবেদন।
টাঙ্গাইলের ভূয়াপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালের কেশিয়ার হিসাবে কর্মরত ফরিদ হোসেন। শুরুতে বেতন ছিল মাত্র ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা, কিন্তু তার সম্পত্তির তালিকা দেখে অবাক হবেন যে কেউ। ফরিদের পাহাড় সম সম্পদের মধ্যে রয়েছে পাঁচটি ফ্ল্যাট। এর মধ্যে ভূয়াপুরে মডার্ন টাওয়ার ও টাইম প্যালেসে প্রাথমিক বিনিয়োগ প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা। এছাড়া টাঙ্গাইল শহরের বটতলা ও সাবালিয়ায় স্বপ্নচূড়া, সুন্দরবন নামে তিনটি ফ্ল্যাটে বিনিয়োগ প্রায় ষাট লাখ টাকা।
পঁচিশ লাখ টাকার মধ্যে আমাদের প্রতি শেয়ারের ই দিব। উনি আমাদের একজন শেয়ার হোল্ডার।
উনি আমি যতটুকু জানি হাসপাতালে এখানে চাকরি করেন। এখন কোন পদে মানে অ্যাকুরেট সেটা আমার জানা নাই। পনেরো লক্ষ টাকার মতো খরচ তার ছিল।
অন্যদিকে ভূয়াপুরে ফসলান্দি এলাকায় পাঁচ ও নিকরাইলে তিন শতাংশ জমি রয়েছে ফরিদের, যার আনুমানিক মূল্য অর্ধ কোটি টাকার উপর।
ওইটা ওই হাসপাতাল চাকরি করে, প্রত্যেক শুক্রবারে আসি।
ছেলেকে পড়িয়েছেন নামকরা বিশ্ববিদ্যালয়ে, খরচ হয়েছে দশ লাখের বেশি টাকা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
অভিযোগ রয়েছে চিকিৎসকদের আবাসন বরাদ্দ থেকে কমিশন ও ডেপুটেশনে থাকাদের বেতন উত্তোলন থেকে ঘুষ গ্রহণ, বাদ যায়নি রোগীদের খাবার, মেডিকেল টেস্ট, টেন্ডার ও নিয়োগ বাণিজ্যের কমিশন।
মুরগি দিছে, তাও বেশি ভালো লাগে না।
সরকারের খরচ ঠিকই হয়, কিন্তু পাবলিক তা পাইতেছে না।
দুই হাজার একুশ সাল থেকে দায়িত্ব আছি, তো এই পর্যন্ত কোনো কিছু মেরামত হয় নাই। এই ভাঙাচোরা দিয়ে আমি গুছাইয়ে চলতেছি।
এমনকি বছরের পর বছর কোয়ার্টারে থাকলেও দেননি ভাড়া। হাসপাতালের মসজিদের অনুদান নয় ছয় করে বছরে হাতিয়েছেন দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আমি আজকে দিতে অক্ষম।
মসজিদের তথ্য সংগ্রহের সময়ে কৌশলে সটকে পড়েন ফরিদ। এরপর আর তাকে ক্যামেরার সামনে মুখোমুখি করা যায়নি। উল্টো পড়তে হয়েছে তার দুর্নীতির সিন্ডিকেটদের তোপের মুখে। ফরিদের দুর্নীতি নিয়ে অফিস প্রধান কথা বলতে নারাজ। ছুটিতে আছেন বলে তার পক্ষে গাইলেন সাফাই।
পৈতৃক সম্পত্তি যদি প্রচুর পরিমাণে থাকে তাহলে তো থাকতে পারে। যতটুকু আমি জানি, যতটুকু দেখি, সে সঠিক কাজ করার চেষ্টা করে। উনি গত সপ্তাহে ছুটি নিয়েছেন তিন দিনের, তারপরে অসুস্থ, আমাকে ফোন দিয়েছিলেন যে স্যার আমি অসুস্থ, ডাক্তার দেখাবো।
আগে চরে একটু জমি ছিল, তা তো ভেঙে গেছে।
কালকের আগের দিন অর্জুন ঠিকই চলাফেরা করতেছে।
কিন্তু
অভিযোগ সত্য হলে ফরিদের মতো দুর্নীতিবাজদের কঠিন বিচার হওয়া উচিত বলে মনে করেন সচেতন মহল।
এগুলো তো কি বলবো আসলে, এগুলো সেই জাদুর চেরাগের মতো বিষয় আর কি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফাঁকি দিয়ে, চোখ ফাঁকি দিয়ে নিম্ন স্তরের কর্মচারীরা কোনোদিন ঝুঁকিপূর্ণ এরকম কাজ করতে পারে না। তারা ওই সাহস পায়, যোগান পায়, এই কারণেই এটা সম্ভব হয়।
একজন তৃতীয় শ্রেণীর কর্মচারীর যেখানে অস্বাভাবিক সম্পদ আর দুর্নীতির অভিযোগ, সেখানে স্বাস্থ্যসেবা খাতের রাঘব বোয়ালদের অবস্থা কি, এমন প্রশ্ন সাধারণ মানুষের। Sohel Talukdar, D B C news, Tangail.